অসাধারণ একটা সিম্পল রেসিপি, গরমের জন্য পারফেক্ট একটা রেসিপি, যা গরমের জন্য এই ধরনের খাবারগুলো বেশি ভালো লাগে খেতে। আজকে আমি শেয়ার করব ডিম দিয়ে মসুরের ডাউল ভুনা। আর এই মসুরের ডাউল ডিম দিয়ে ভুনা এই গরমের জন্য অনেক পারফেক্ট একটা রেসিপি। আসলে এই রেসিপিগুলো বেশি ভালো লাগে খেতে এই সময়ে, যেহেতু এখন অনেক গরমকাল আর গরমেতে সাধারণত আমরা সিম্পল রেসিপিগুলো বেশি পছন্দ করি। আজকে আমি আপনাদের সাথে খুবই সিম্পল এবং সুস্বাদু মুখরোচক একটা রেসিপি শেয়ার করব, মসুরের ডাল দিয়ে ডিম ভুনা। আর আমি যেভাবে রান্না করি সেভাবে শেয়ার করব। সব কিছু আগে থেকে রেডি করে নিয়েছি। শুরুতে আমি এখানে এক কাপ ডাল নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে পাঁচটি ডিম নিয়েছি, আর ডিমগুলো আমি সিদ্ধ করে হালকা লবণ হলুদ মরিচ মেখে আমি ভেজে নিয়েছি। আর এখন পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো সব কিছু রেডি করে আগে থেকে নিয়েছি। এতে করে আমার কাজটা সহজ হয়ে গেছে সব কিছু রেডি করাতে। এবার রান্না করার পালা। আমি শুরুতে এখানে পাতিল বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তারপর দিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো একসাথে দিয়েছি। এই রেসিপিটা আসলে অনেক মজার। যারা এই রেসিপিটি খাননি অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। অনেক সময় আমাদের বড় বড় রেসিপির থেকেও ছোট সিম্পল রেসিপিগুলো দিয়ে আমরা অনেক ভাত খেয়ে ফেলতে পারি। তো যাই হোক, আমি এখানে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো ভেজে নিয়েছি। দেন আমি এখানে আদা বাটা, রসুন বাটা, জিরা গুঁড়া হাফ টেবিল চামচ পরিমাণ করে দিয়েছি। আর আমার কাছে মসুরের ডাল বোনাটা খুব বেশি ভালো লাগে, সাথে ডিম হলে তো কোনো কথাই নাই। মশলা দিয়ে এবার নেড়ে ছেড়ে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিব হলুদ গুঁড়া আর মরিচ গুঁড়া। জাল যে যেমন পছন্দ করেন তেমন তেমনি জালটা দিবেন। তো এখানে আমি এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়া হাফ টেবিল চামচ পরিমাণ। এবার আমি মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ। আজকের এই সিম্পল রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। মশলা তো সব দেওয়া শেষ। এবার আমি এখানে একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিব, কারণ আমি প্রত্যেকটা তরকারিতেই মশলা ভালোভাবে কষিয়ে নিই। যারা আমার নিয়মিত রেসিপির ভিডিও দেখেন তারা বুঝতে পারবেন আমি সবসময় মশলা ভালোভাবে কষিয়ে নিই। তো এখানে আমি একটু পানি দিয়ে দিচ্ছি, সেটা স্কিপ হয়ে গেছে, তো পানিটা দিয়ে দিছি। এবার ঢাকনা দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এখন আমি হচ্ছে এ পর্যায়ে যে ডালটা ধুয়ে রেখেছিলাম মসুরের ডাল, সে ডালটা আমি এখন দিয়ে দিব। আর এই মসুরের ডালটা হচ্ছে ধুয়ে দশ মিনিট ভিজিয়ে রাখলে এটা ডাবল হয়ে যায় ফুলে। তো এই জন্য এখানে বেশি দেখাচ্ছে, কিন্তু এখানে এক কাপ পরিমাণ আমি ডাল নিয়েছি।
তো এই তো আমি মসুরের ডালটা দিয়েছি। এবার আমি এখন এটাকেও কষিয়ে নেব ডালটা ভালো করে। তো ডালটা কষানোর আগে আমি এখানে কিছুটা পানি দিয়ে দিব। দেন হচ্ছে আমি ঢাকনা দিয়ে মসুরের ডালটাও ভালোভাবে কষিয়ে নেব। সব কিছু আমি একটু একটু করে কষিয়ে নেব, কারণ এভাবে কষিয়ে রান্না করলে খেতে ভীষণ ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন ডালটা সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। এবার আমি নেড়ে ছেড়ে এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমি একবারে পরিমাণ মতো পানিটা দিয়ে এটাতে ঢাকনা দিয়ে দিব। আর আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম সিম্পল রেসিপি কার কার পছন্দ সেটাও জানাবেন কমেন্ট করে। তো এই তো আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। তো পানিটা দেওয়ার পরে এবার ঢাকনা দিয়ে দিব। এটা যখন এক বলক চলে আসবে তখন আমি ঢাকনাটা তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার আমি এ পর্যায়ে যে বেজে রাখা ডিমগুলা সেগুলা দিয়ে দিব। এই ডিমগুলা দিয়ে দিব। দেওয়ার পরে আমি হচ্ছে আবারও এখানে পাঁচ থেকে ছয় মিনিট চুলার আঁচটা কমিয়ে এটা সুন্দর করে রান্না করে নিব। আর অন্যদিকে আমি হচ্ছে এখানে বাগার দেওয়ার জন্য আমি হচ্ছে পাইপেন বসিয়ে তেল আর পেঁয়াজ ভেজে নিচ্ছি। তেলের সাথে পেঁয়াজটা ভেজে নিচ্ছি সুন্দর করে। এটাতে এই বাগারটা দিলে অনেক বেশি ভালো লাগে। তো এখান দিয়ে আমি পেঁয়াজটাও ভেজে নিচ্ছি সুন্দর করে। এবার হচ্ছে আমি পেঁয়াজ আর তেল তেলের বাগারটা এখন ডালের সাথে দিয়ে দিব। দিয়ে দেওয়ার আগে আমি হচ্ছে একটু ধনিয়া পাতা দিয়ে দিব দেওয়ার আগে। তো দেওয়ার আগে ধনিয়া পাতা কুচি দিলে এটা বেশি ভালো লাগে। তারপরে আমি বাগারটা দিব। তো এই তো দেখতেই পাচ্ছেন এখন আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। তো ধনিয়া পাতা দিয়ে আমি নেড়ে ছেড়ে এখন বাগারটা দিয়ে দিব। তো বাগারটা দেওয়ার পরে আমি চুলার মধ্যে আরও দুই এক মিনিট এটাকে রেখে দিব। রেখে আমি হচ্ছে আরও দুই তিন মিনিট রান্না করার পরে আমি একটা বাটিতে ঢেলে নিব। আর এই তরকারিটা আসলে অনেক মজাদার, দেখতেই পাচ্ছেন কালারটা কতটা সুন্দর এবং ইয়ামি হয়েছে। বাটিতে এখন ঢেলে নেওয়ার পালা। আসলে এই রেসিপিটা অনেক সুস্বাদু, অনেক মজাদার। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন এই রেসিপিটা। তো আজকের ভিডিওটা এখান পর্যন্তই। আল্লাহ হাফেজ।